হাঁটুর ইনজুরির কারণে চলতি এশিয়া কাপে খেলতে পারছেন না পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। তাকে দলের সঙ্গে দুবাইয়ে রেখে ইনজুরির পুনর্বাসন প্রক্রিয়া চালানোর কথা জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে নতুন সিদ্ধান্তে শাহিনকে লন্ডন পাঠানোর কথা জানিয়েছে পিসিবি। জাগো নিউজের খবরে বলা হয়, দলের মূল বোলারকে নিয়ে এমন অনিশ্চয়তায় ভোগার কারণে পিসিবিকে এক হাত দিলেন দেশটির সাবেক অধিনায়ক ও তারকা অলরাউন্ডার মোহাম্মদ হাফিজ। তার মতে, শাহিনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অপরাধ করেছে পিসিবি। শাহিনকে আগেই লন্ডন পাঠানো উচিত ছিল বলে মনে করেন হাফিজ। পিটিভি স্পোর্টসে হাফিজ বলেছেন, শাহিনের বিষয়টি যেভাবে দেখভাল করা হলো তা আমাকে কষ্ট দিয়েছে। তাকে এখন তৈরি করা হচ্ছে এবং পুরো বিশ্ব তাকে দেখতে চায়, তাই আমাদের অবশ্যই শাহিনকে যথাযথ উপায়ে দেখভাল করতে হবে। তিনি আরও যোগ করেন, পিসিবি যখন শাহিনকে লন্ডন পাঠানোর ঘোষণা দিল, তার মানে এই দাঁড়ায় যে সে কয়েক সপ্তাহ ধরেই চোটে ভুগছে এবং অনেক সময় নষ্ট হয়েছে। এটি তার সঙ্গে রীতিমতো অপরাধ। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেরি করায় পিসিবির সমালোচনা করে হাফিজ বলেন, শাহিন এখন মাত্র ইংল্যান্ডে গেল, এই সিদ্ধান্ত কেন আট সপ্তাহ আগে নেওয়া গেল না? সঙ্গে সঙ্গে ওর অবস্থার পর্যালোচনা করা উচিত ছিল এবং পুনর্বাসনের জন্য বিশ্রামে পাঠানো জরুরি ছিল।